আসসালামু আলাইকুম, চলে আসলাম সুই সুতা থ্রি পিস থেকে। ভাবতেছি সবাই বলে ভাই কম দামি দেখাইলে আপনি জমজমটা এখন দেখাইতেছেন এই গ্রেডের, এটা ছাড়া আপনাদের কি কম দামি নাই নাকি আরও কম দামি আছে কি নাই অনেকে জিজ্ঞেস করে, তাদের জন্য আজকে একটা কালেকশন নিয়ে আসছি। এগুলা হুব হুব জমজমের মতোই, কিন্তু রেটটা ইনশাল্লাহ একটু কম পাবেন, একদম রিজনেবল প্রাইসে দিব ইনশাল্লাহ। এটা কিন্তু পপলিন সালোয়ারের ভিতরে থাকবে, বেস্ট কোয়ালিটির। আসলে এটা জমজম নাকি কারি কটন এটা কেউ বুঝে না। অনেকে জমজম বি গ্রেড বলে ছয়শো পঞ্চাশ টাকা সাতশো টাকা সেল করতেছে, বাট আমরা জমজম এ গ্রেডেরটাই সেল করি ছয়শো পঞ্চাশ, যদি বিশ পিসের উপরে নেন। তো আজকে কিন্তু সেরা কোয়ালিটির একটা কালেকশন দেখাবো, একদম রিজনেবল প্রাইসের। এটার প্রাইস বলা যাবে না যেহেতু এটা সেট, যারা নেবেন দ্রুত আমাদের দোকানে এসে এটা নিতে হবে। হ্যাঁ, প্রত্যেকটা কালেকশন মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, কালারগুলি এত সুন্দর, কোয়ালিটি বেস্ট কোয়ালিটি। এটা কিন্তু আপনার এত কম দামে এত ভালো প্রোডাক্ট, আমাদের শুধু এই প্রোডাক্টটাই আছে। তারপর আবার ফ্রি সাইজ, মানে নামাজি সাইজ যারা চান, নামাজি সাইজের ভিতরে একটু ভালো কোয়ালিটির কম দামে, তাদের জন্য কিন্তু এই কোয়ালিটিটা বেস্ট হবে। একবারে ফ্রি সাইজ, মোটা লম্বা যে কোনো মানুষের হবে। কিন্তু একটা কথা আছে, জমজমের সাথে এটা আপনি তুলনা করতে পারবেন না, যেহেতু এটা রেটও কম, কাপড়টা একটু ওরকমই হবে। জমজম তো আরও একটু রেট বেশি, কাপড় কোয়ালিটিও বেস্ট, তারপরও এটা কিন্তু অনেক বেস্ট কোয়ালিটি। যারা একটু সাড়ে ছয়শো বা সাতশো টাকা সেলই করে ফেলতে চাইতেছেন তাদের জন্য কিন্তু এই কোয়ালিটিটা হবে। কোয়ালিটিটা করা সেরা সেরা ডিজাইন, আমাদের কাছে কিন্তু অনেক ডিজাইন আছে। আজকে জাস্ট আমি পাঁচ ছয়টা ডিজাইন দেখাই দিলাম, চারটা করে কালার ডিজাইন আছে অনেক, পঞ্চাশটার উপরে ডিজাইন আছে। যারা নিতে চান চলে আসবেন islampur নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলা উনত্রিশ নম্বর দোকান, সুই সুতা থ্রি পিস। ছয় পিস নিলে আপনি যদি এটা তো ছয় পিস নেওয়া যাবে না, আট পিস নিলে দুইশো টাকা অগ্রিম দিতে হবে। আর যদি নেন বিশ পিস মাত্র পাঁচশো দশ টাকা দিয়ে।